তাআলার কাছে কিছু চান, কোন মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি চাইতে পারেন, সেই অনুমতি আছে। বরং অনুমতি নয়, এমনকি উৎসাহিত করা হয়েছে যে আপনি আল্লাহ তাআলার কাছে চাওয়ার ক্ষেত্রে ওসিলা গ্রহণ করতে পারেন, কিন্তু ওসিলা সেই ক্ষেত্রে নির্ধারিত তিনটি জায়গায়, তিন ওসিলায়, তিন মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবেন। কথাটা বারবার বলছি যাতে করে আপনারা গুরুত্ব সহকারে শুনতে পারেন। নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবেন। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম রয়েছে, সেগুলোর মাধ্যমেই তোমরা তাকে ডাকো, তোমরা সেগুলোর মাধ্যমেই আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সকল গুণবাচক নাম রয়েছে, এই গুণবাচক নামের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। যেমন আল্লাহ তাআলার কাছে আপনার এই মুহূর্তে ক্ষমার প্রয়োজন, আপনি আল্লাহ তাআলাকে ডাকেন যে আল্লাহ তুমি তো গাফফার, তুমি তো গাফুর, তুমি তো রহমান, তুমি রহিম, হে আল্লাহ এই মুহূর্তে তুমি আমাকে ক্ষমা করো, কারণ তোমার নামের মধ্যেই রয়েছে তুমি ক্ষমাশীল, তোমার নামের মধ্যেই রয়েছে তুমি সবকিছুকে ক্ষমা করতে পারো। সুতরাং এই মুহূর্তে আল্লাহ আমার জন্য ক্ষমা প্রয়োজন, তোমার এই গাফুর নামের উসিলা করে, তোমার এই গাফফার নামের উসিলা করে, তোমার রহমান এবং রহিম নামের উসিলা করে তুমি আমার উপরে দোয়া করো, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম রয়েছে রাজ্জাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম রয়েছে আল মুতি। আল্লাহ তাআলা রিজিক দাতা, আল্লাহ তাআলা আপনাকে দান করেন। আপনার এই মুহূর্তে রিজিকের প্রয়োজন, আপনার এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা রহমতের প্রয়োজন, আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা বিভিন্ন রকমের নিয়ামতের প্রয়োজন। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন যে আল্লাহ তুমি তো রাজ্জাক, তুমি তো দাতা, তুমি তো রিজিক দিয়ে থাকো, তুমি তো মুতি, তুমি সবকিছু দিতে পারো। তোমার এই রাজ্জাক নামের উসিলা করে, তোমার এই মুতি নামের উসিলা করে তুমি আমাকে এই মুহূর্তে এই রিজিকটা প্রদান করো। সুতরাং আমাদের জায়গা ভেদে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে ব্যবহার করে, আল্লাহ তাআলার নামের উসিলা করে তার কাছে দোয়া করতে পারি। এইটি হলো একটি। দ্বিতীয়ত হলো আপনার নেক আমলের উসিলা করে আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে পারেন। যেমনই ভাবে আপনারা সহিহ বুখারীতে একটি হাদিস পাবেন, 2270 নম্বর হাদিস, লম্বা হাদিস, আমি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন ব্যক্তি ছিল, তারা এক সফরে বের হলো, রাতের অন্ধকারে এক গুহায় গিয়ে আশ্রয় নিল। হঠাৎ করে ওই গুহার মুখে বিশাল একটা পাথর পড়ে গেল, যেখান থেকে তাদের বের হওয়ার কোনোভাবে সম্ভব না, এবং এই পাথরকেও তারা সরাতে পারবে না, কারণ বিশাল এক পাথর, হয়তো 1000 মানুষ চেষ্টা করলেও সেই পাথরকে সরাতে পারবে না। তো তারা এই মুহূর্তে বুঝতে পারলো যেটা স্পষ্ট হয়ে গেছে, আমাদের জন্য এই মুহূর্তে এই গুহায় মৃত্যুবরণ করা নিশ্চিত, কারণ আমরা এই পাথরকে সরাতে পারবো না। তখন তাদের মধ্যে একজন বলবর্তী করতে লাগলো, যদি তোমরা এই অবস্থা থেকে মুক্তি পেতে চাও তাহলে তোমরা তোমাদের কোনো একটা নেক আমলের উসিলা করে আল্লাহ তাআলার কাছে এই ব্যাপারে পানাহ চাও, যাতে করে তিনি তোমাদেরকে এই কঠিন অবস্থা থেকে মুক্তি দেন। সহিহ বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন তাদের এক ব্যক্তি বলে উঠল যে আল্লাহ, আমি তোমার তোমার কেবলমাত্র সন্তুষ্টির জন্য আমি আমার মাকে খাদ্য দিয়েছিলাম। লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্তভাবে বলছি। একজন ব্যক্তি তার মাকে সেবা করেছিলেন কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উপায়ের জন্য। আরেকজন ব্যক্তি তার কর্মচারীর বেতন তাকে পৌঁছিয়ে দিয়েছিলেন। বিশাল ঘটনা, এবং এটা সে তার যে সর্বোচ্চ ভালোবাসা সেখানে উপস্থাপন করেছে। এই ঘটনা বিস্তারিত পড়লে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি হলো বুখারীর 2270 নম্বর হাদিস। জায়গা ভেদে ভিন্ন হতে পারে। আপনারা অ্যাপে যদি যান তাহলে সেখানে দেখতে পাবেন 2272 নম্বর হাদিস। তো আপনারা সেখান থেকে হাদিসটা লম্বা পড়ে নেবেন যে সেখানে তিনি বলছেন, আরেকজন ব্যক্তি তিনি একজন মহিলার কাছ থেকে তিনি মুক্তি নিয়েছিলেন, যদিও ব্যভিচারের সর্বোচ্চ সুযোগ ছিল, তারপরেও তিনি কেবলমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে সেই ব্যভিচার থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে এসেছেন। আরেকজন ব্যক্তি তার মাকে সেবা করেছিলেন, আরেকজন ব্যক্তি তার কর্মচারীর বেতন তিনি যথাযথভাবে পৌঁছিয়ে দিয়েছিলেন কেবলমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। তো এই তিনজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলেন যে আল্লাহ তাআলা, ওই যে বড় একটা ঘটনা রয়েছে, ওই জায়গাতে আমি কেবলমাত্র তোমার জন্য, তোমার সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্যে আমি এই বড় ধরনের একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। সুতরাং তুমি যদি জেনে থাকো, অবশ্যই তুমি জানো, তুমি যেহেতু জানো যে ওই কাজটা কেবলমাত্র আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম, সুতরাং ওই নেক আমলের উসিলায় এই কঠিন জায়গা থেকে তুমি আমাকে মুক্তি দান করো। তারা তাদের একজন আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ তাআলা পাথরটাকে একটু সরিয়ে দিলেন। আরেকজন আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ তাআলা পাথরটাকে আরো একটু সরিয়ে দিলেন। আরো একজন আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, এরকম ভাবে আল্লাহ তাআলা আরো একটু সরিয়ে দিলেন। তখন দেখা গেল যে তারা তিনজন সেই জায়গা থেকে বের হতে সক্ষম হয়েছেন। এখান থেকে পয়েন্ট হলো, the main thing I want to tell you everything, সেটা হলো যে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু পেতে চাই, বড় কোনো জিনিস আমার প্রয়োজন, সেই জায়গাতে আমি আল্লাহ তাআলার কাছে আমার নেক আমলের উসিলা ব্যবহার করতে পারি। আপনি এবার চিন্তা করতে থাকুন, খুঁজতে থাকুন যে আপনি কি এমন বড় একটা কাজ কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য করেছিলেন। আপনি হয়তোবা অসুস্থ হয়ে পড়েছিলেন, অথবা আপনার জন্য এই মুহূর্তের সালাত আদায় করা সম্ভব না, কিন্তু তারপরও আপনি আপনার সবকিছুকে পরিত্যাগ করে আল্লাহ তাআলার জন্য ওই এক ওয়াক্ত সালাত আদায় করেছিলেন। আপনার কাছে মনে হয়েছে যে ওই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করার মতো আপনি আপনার ওই ইবাদতটা আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করেন। আপনি কোনো একটা গরিব মিসকিনকে খাদ্য খাওয়িয়েছিলেন, রাস্তায় দাঁড়িয়ে থাকা পিপাসার্ত একটা কুকুরকে আপনি খাবার খাওয়িয়েছিলেন। আপনার যদি মনে হয়ে থাকে যে ওই কাজটাও আপনি মানুষকে দেখানোর জন্য করেননি, আপনি ওই কাজটা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করেছেন, ওইটাই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনার ওসিলা হিসেবে উপস্থাপন করেন, আশা করা যায় যে শতভাগ কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি হলো কোন জীবিত সৎ ব্যক্তিকে ব্যবহার করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কামনা করা। যেমনই ভাবে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি তার জমানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বৃষ্টি আকাঙ্ক্ষা করতেন, কামনা করতেন। তিনি এক হাদিসের মধ্যে বলছেন, এক দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন যে আল্লাহ, ইন্না কুন্না নাস্তাগীসুকা বিনাবিয়্যিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতুসকিনা, হে আল্লাহ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তোমার কাছে তাকে উসিলা করে পানা চাইতাম, বৃষ্টি চাইতাম, সুতরাং তুমি আমাদেরকে তখন বৃষ্টি দিতে। এই মুহূর্তে আমাদের কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তার প্রিয় চাচা আব্বাস আমাদের মাঝে উপস্থিত রয়েছে। আমরা আব্বাসের উসিলা করে তোমার কাছে বৃষ্টি চাই, তুমি আমাদেরকে বৃষ্টি দাও। হাদিসের মধ্যে রয়েছে ফাইসকাউন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বৃষ্টি দিতেন। হাদিসের সারাংশ হলো এই, যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাই, তাহলে মৃত ব্যক্তিকে নয়, বরং জীবিত ব্যক্তিকে উসিলা করে আমরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে পারি। এই মুহূর্তে আপনি চিন্তা করতে থাকেন যে আপনার কাছে আপনার পরিচিত একজন সৎ ব্যক্তি কে আছে, আপনার পরিচিত কে আছে যে সৎ, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে, মানুষকে দ্বীনের পথে আহ্বান করে, অথবা ইত্যাদি ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকে, খারাপ কাজের সাথে সম্পৃক্ত থাকে না। আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয়, আপনার উচিত হবে যে ওই ব্যক্তিকে উসিলা করে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। বিষয়টা আবার এমনও নয় যে আপনি ওই ব্যক্তির কাছে চাইবেন না। উদাহরণস্বরূপ ধরুন, যে সাপোজ উদাহরণস্বরূপ ধরেন যে আপনি আমাকে একজন সৎ ব্যক্তি হিসেবে মনে করছেন যে কামরুল হাসান একজন সৎ ব্যক্তি। তো এই মুহূর্তে যদি আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আপনার উচিত হবে আমাকে উসিলা করে আল্লাহ তাআলার কাছে চাওয়া। অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আল্লাহ, কামরুল যেহেতু একজন সৎ ব্যক্তি এবং সে এই মুহূর্তে জীবিত আছে, বেঁচে আছে, সুতরাং তার উসিলা করে তুমি আমাকে এরকম একটা কিছু দান করো। এমনটাও নয় যে আপনি আমার কাছে কোনো কিছু চাইবেন যে কামরুল ভাই আপনি সৎ ব্যক্তি, ইমানদার লোক, যদিও কতটুকু এটা আল্লাহ তাআলা ভালো জানেন যে আপনি সৎ ব্যক্তি, ইমানদার লোক, সুতরাং আপনি আমার জন্য এই জিনিসটা ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। না, অসম্ভব, এটা হবে শিরক। কারণ কামরুল হাসান সে হোক সৎ অথবা অসৎ, হোক সে জীবিত অথবা মৃত, যেই হোক না কেন, সে কোনোভাবেই আল্লাহ তাআলার ক্ষমতার উপরে হস্তক্ষেপ করতে পারে না। আমার সেই ক্ষমতা নেই যেটা আল্লাহ তাআলা কোনো বান্দাকে দেওয়ার সামর্থ্য রাখেন, অথচ সেটা আমি কোনোভাবেই তাকে সেখান থেকে অবস্ট্রাক্ট করতে পারি না, আটকে দিতে পারি না। আল্লাহ তাআলা যদি কাউকে কোনো কিছু দিতে না চান, অবশ্যই কোনোভাবেই আমি আল্লাহ তাআলার কাছ থেকে সেটা নিয়ে নিতে পারি না। আপনারা পীরদের বিভিন্ন রকমের গ্রন্থের মধ্যে এরকম বহু ঘটনা শুনতে পাবেন। আমাদের মাঝে তো যখন আমরা পীর নিয়ে আলোচনা করি, তখন একদল লোক সব এলিগেশন ভণ্ড পীরদের উপরে দেওয়ার চেষ্টা করে যে না, আসলে পীরতন্ত্র সম্পূর্ণ খারাপ না, কিছু আছে ভালো পীর, কিছু আছে ভণ্ড পীর। ভণ্ড পীরদের জন্য ভালো পীরদেরকে